নমস্কার, ওবিসি কার্ড সংক্রান্ত আর একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আপনাদের অনেক ধরনের প্রশ্ন আমি পাচ্ছি কমেন্ট বক্সে, তাই ভাবলাম একটা ভিডিও করে আপনাদেরকে বুঝিয়ে দিই কি তার উত্তর। সমস্ত প্রশ্নের উত্তর আমি এই একটা ভিডিওতেই আপনাকে আশা করছি দিয়ে দিতে পারবো। তো দেখে নিন, আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি আস্তে আস্তে করে দেওয়ার চেষ্টা করছি। এর বাইরেও যদি কোনো প্রশ্নের উত্তর ছাড়া পড়ে যায়, আপনাদেরকে বলবো কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি সেই প্রশ্নের উত্তর অবশ্যই দিয়ে দেবো যদি আমার জানা থাকে। তো আমি প্রথমে এই যে নোটিফিকেশানটা দিয়েছিল কাস্ট ক্যাটাগরি চেঞ্জের ব্যাপারে, সংশোধনীর ব্যাপারে, এখানে কয়েকটা কথা আগে বলি, যে কথাটা না বললেই নয়। আপনাদের কারো কারো কাস্ট সার্টিফিকেটের ক্যাটাগরি চেঞ্জ এ থেকে বিতে হয়েছে, আবার কারো কারো হয়েছে বি থেকে এতে হয়েছে, এরকম কিছু সংশোধন হয়েছে। আবার কারো কারো এরকমও হয়েছে নোটিফিকেশান ব্যান্ড চেঞ্জ হয়েছে, কোনো আপডেট হয়নি কিন্তু নোটিফিকেশান ব্যান্ডটাকে শুধু চেঞ্জ করা হয়েছে। এবার এই জন্য সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা। আপনারা কি করবেন সেই উত্তরটা কিন্তু আমার কাছে নেই, তার উত্তরটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব। কারণ বলছি, এখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশন বা এখানে যে নোটিশটা দিয়েছে, যে ব্যান্ডগুলো উল্লেখ করেছে, সেকশনগুলো উল্লেখ করেছে, সেই সেকশন অনুসারে সেন্ট্রালাইজ সেকশন ধরুন এখানে এ থেকে বিতে চলে গেছে বা বি থেকে এতে চলে এসছে, এতে কি হয়, কিছু একটা ব্যান্ড চেঞ্জ হচ্ছে। এবার সেটা যদি কোনো কারণে গিয়ে সেন্ট্রালের সঙ্গে ম্যাচ না করে, তাহলে হয়তো সেন্ট্রাল যেন সেটা অ্যাকসেপ্ট নাও করতে পারে। তো এই জন্যই বলছি আপনারা করবেন কি করবেন না সম্পূর্ণ কিন্তু আপনাদের উপরে ছেড়ে দিলাম। এই সিদ্ধান্ত ভালো করে বলতে পারবে যে আপনাদের যে এসডিও আছে বা ডিএম অফিস আছে, সেখানে গিয়ে আলোচনা করুন আপনারা। বিশেষ করে যারা নিট পরীক্ষা দেবে তাদের জন্য বলছি, তোমরা অতি সত্বর এই অ্যাপ্লিকেশনটা করার আগে অবশ্যই একবার পরামর্শ করে নাও তোমাদের এসডি অফিসে গিয়ে, এসডি অফিসে কথা বলো গিয়ে যে স্যার আমরা কি করব এই মুহূর্তে, আমরা কি নিটের কাউন্সিলিংয়ে যাব, এই আমাদের রেজাল্ট, আমাদের কি করণীয় এই মুহূর্তে, যদি আমরা ওবিসি বি ক্যাটাগরি থেকে ওবিসি এ তে কনভার্ট করে নিই এবং আপনি যদি আপনার সার্টিফিকেটটা নিয়ে নেন অরিজিনালটা, তাহলে তো আমি সেখানে গিয়ে শো করতে পারবো না। আবার দ্বিতীয়ত যদি সেটা নাও করি, তাহলে তো আমি স্টেটের এই যে নতুন যে নোটিফিকেশানটা ছেড়েছে, আপডেটটা ছেড়েছে সেটা হয়তো করতে পারবো না। এটা গিয়ে বলতে হবে ওদেরকে, স্যারদেরকে গিয়ে বোঝাতে হবে ব্যাপারটা। এবার সেন্ট্রাল যদি বলে যে এই মুহূর্তে আমি ওবিসিকে ভ্যালিড করবো না বা ভ্যালিড দেবো না, যেহেতু একটা কেস চলছে, সেহেতু তারা এই কথাটা বলতেই পারে। আর এটা যেহেতু একটা সংশোধনের রাস্তা, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কিন্তু চেষ্টা করেছে যে এই জিনিসটা সংশোধন হয়ে যাক বা ওবিসি সংক্রান্ত যে সমস্যাটা রয়েছে এর সমাধানের একটা রাস্তা খুঁজেছিল মাত্র। সমাধানটা হয়ে গেলে পরে সমস্ত যে অ্যাডমিশন প্রসিডিওর আটকে আছে সেটার কিন্তু সলিউশন করে দিয়েছিল। তো তারা কিন্তু একটা সলিউশনই খুঁজেছিল যে এই সলিউশনটা করতে পারলে হয়তো সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তো যাই হোক, এটা করতে গিয়ে কি হলো না হলো বুঝতে পারলাম না আমি নিজেও, আমার এখনো বোধগম্য হলো না এখন তারা কি করবে। বিশেষ করে নিট যারা দিচ্ছে, কাউন্সিলিং যারা বসবে আগামীতে, তাদের কি করণীয়, তারা আপডেট করবে কি করবে না, এটা আমারও প্রশ্নের উত্তর দেওয়াটা খুব মুশকিল। আবার কেউ কেউ বলছো যে তোমাদের ওল্ড সার্টিফিকেট আছে বা ডিজিটাল নাম্বারটা পেয়েছো তোমরা, তোমরা কিন্তু সেখানে আপডেট করতে পারছো না। তো তাদের ক্ষেত্রে বলবো এখন জাস্ট পোর্টালটা শুরু হলো, অনেক সার্টিফিকেটে আপডেট করতে দেরি, মানে ওদের ওখানে পোর্টালে আপডেট করবে, তারপর সেটা আসবে, ধীরে ধীরে হয়তো সবগুলো সার্টিফিকেটই আপডেট করতে দেবে। তো অপেক্ষা করো, অবশ্যই তোমাদের সার্টিফিকেটের পোর্টালটা যখন আপডেট হয়ে যাবে তোমরা সেখানে কিন্তু ইনপুট করতে পারবে। এবার আসি, এটা আপডেট করতে গেলে তোমাদের ইনকাম সার্টিফিকেট লাগছে। সে ইনকাম সার্টিফিকেট তোমরা কোথায় পাবে? যদি মিউনিসিপ্যালিটি এরিয়া হও সেক্ষেত্রে অবশ্যই বিডিও ইনকাম সার্টিফিকেট লাগবে। যেটা বিডিও সার্টিফিকেট কি করে করবে তোমরা সেই সংক্রান্ত ভিডিও আমি অলরেডি পাবলিশ করে রেখেছি, আমি ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটা দিয়ে দেবো, অথবা উপরে আই বাটনে তোমরা দেখতে পাবে তোমরা কি করে বিডিও সার্টিফিকেট করবে। অফিসিয়াল 3 ডেজ এর মধ্যে সার্টিফিকেটটি তোমরা বিডিও সার্টিফিকেটটি পেয়ে যাবে, তারপর অ্যাপ্লাই করতে পারবে। আর যদি পঞ্চায়েত এরিয়া হয় সেক্ষেত্রেও কিন্তু ইনকাম সার্টিফিকেট অনলাইনেই হয়, পঞ্চায়েত যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে করা যায়। আমি সেই ভিডিও অলরেডি পাবলিশ করে রেখেছি, আমি সেই ভিডিও লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। সেই ভিডিও দেখে কী করে ইনকাম সার্টিফিকেট করতে হয় সেটা দেখে নিয়ে আবেদন করবেন। 3 দিনের মধ্যে ওটা অ্যাপ্রুভ হয়ে গেলে আপনারা সেটা দিয়ে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি আপডেট করতে পারেন, কাস্ট সার্টিফিকেটটি আপডেট করতে পারেন যদি আপডেট করতে চান আপনারা। তো এই ইনকাম সার্টিফিকেটের ব্যাপারটা বললাম আপনাদের। আর একটা ব্যাপার বলি, যেটা হচ্ছে আপনারা প্রশ্ন করছেন আমি ডিজিটাল নাম্বারটা কোথায় পাবো। আমি এই সংক্রান্ত অলরেডি ভিডিও পাবলিশ করে রেখেছি, অনেক আগের ভিডিও, আজ থেকে প্রায় 10 থেকে 12 দিন আগের ভিডিও। আমি সেই সংক্রান্ত ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেটা দেখে নেবেন কি করে ডিজিটাল নাম্বারটি বের করবেন হাতে লেখা সার্টিফিকেট থেকে। তো এই সংক্রান্ত প্রশ্ন আমি কমেন্ট বক্সে পেয়েছি, তাই উত্তরটা দিয়ে দিচ্ছি। আর 2010 সালের সার্টিফিকেট কি করে আপনারা অনলাইন করবেন সেই সংক্রান্ত আমি ভিডিও পাবলিশ করে রেখেছি, সেটা দেখে নেবেন আপনারা। তো সেটা দিয়ে আশা করছি আপনারা করতে পারবেন। ব্যাকলগ সার্টিফিকেট একটা অপশন আছে, এই যেখানে ব্যাকলগ সার্টিফিকেট, এই ব্যাকলগ সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করলে পরে কিন্তু সেই সার্টিফিকেট আপনার অনলাইন হয়ে যায়। বা আরও দুটো ওয়ে আমি আপনাদেরকে বলেছি, সেই ভিডিওটা দেখুন, দেখে সেইভাবে ফলো করুন, আশা করছি আপনাদের কাজটি হয়ে যাবে। তো এই ছিল এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আমি ভিডিওটা করতে বাধ্য হয়েছি এই কারণেই বললাম, অনেক কমেন্ট দেখছি আপনাদের কাছ থেকে, সেই জন্য ভাবলাম ভিডিওটা পাবলিশ করি। তো যদি আপনাদের ভিডিওটি কাজে লাগে অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন বা ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।